আসসালামু আলাইকুম, রাবেয়া হ্যাচারী থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। তো আমাদের কাছে কিন্তু একদিনের বাচ্চা পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলাতে কিন্তু বাচ্চা ডেলিভারি দেই। তো যারা আমাদের কাছ থেকে পাইকারি রেটে বাচ্চা ক্রয় করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন একদিন বয়সের খাকি ক্যাম্বেল, জিলডিং, ইন্ডিয়ান রানার, পিকেন স্টার, রাজহাঁস, চীনা হাঁস। মুরগির বাচ্চার ভিতর পেয়ে যাবেন আপনার সোনালি, সোনালি হাইব্রিড, কক, লেয়ার, ব্রয়লার। এই সবগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। যারা একদিনের বয়সের বাচ্চা ক্রয় করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের কাছ থেকে একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন। বিশেষ করে যারা খাকি ক্যাম্বেল এ গ্রেড হাঁসের বাচ্চা নিয়ে বিক্রি করেন, যারা ব্যবসা করেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে একদিনের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন। এখানে যে দেখতে পারতেছেন এটা কিন্তু একদম খাকি ক্যাম্বেল এ গ্রেডের হাঁসের বাচ্চা। এখানে কিন্তু আপনার খাকি ক্যাম্বেল কালো এবং ওই বাদামি কালার, দুই কালারের কিন্তু হয়ে থাকে। তো যারা ক্রয় করতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।